এবার কি ইরান আমেরিকাকে সরাসরি চ্যালেঞ্জ করল? গত শুক্রবার ইরান হরমুজ প্রণালী দিয়ে চলাচল করা একটি তেল ট্যাঙ্কার আটক করেছে। ট্যাঙ্কারটি ছিল মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী এবং আমিরাত থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। আটকের পরে ইরান দাবি করেছে যে জাহাজে অবৈধ মালামাল ছিল। হরমুজ প্রণালী বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল রুটগুলোর মধ্যে একটি। এখানে প্রতিদিন পৃথিবীর প্রায় বিশ শতাংশ তেল পরিবহন হয়। এর মানে হল, হরমুজ প্রণালী দিয়ে যে কোনো সমস্যা হলে তা শুধু ওই অঞ্চলে নয়, পুরো পৃথিবী জুড়ে তেল ও অন্যান্য বাণিজ্যিক সেক্টরগুলোর ওপর প্রভাব ফেলতে পারে। আর যখন এই রুটে কোনো বাধা আসে, তখন বিশ্ব বাজারের টানাপোড়েন বেড়ে যায়। এটা নতুন কিছু নয়। দু হাজার উনিশ সালে ইরান কয়েকটি বিদেশি ট্যাঙ্কারে হামলা করেছিল এবং দু হাজার একুশ সালে ইসরায়েলের সাথে সম্পর্কিত এক তেল ট্যাঙ্কারে ড্রোন হামলা করা হয়। তবে এই ট্যাঙ্কারটি মার্শাল আইল্যান্ডের পতাকাবাহী হওয়ায় এটি একটি নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। ইরান আগেই হুমকি দিয়ে বলেছিল যে তারা চাইলে হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ করতে পারে। এখন প্রশ্ন হল, যদি ইরান আরও ট্যাঙ্কার আটকাতে থাকে, তাহলে কি বিশ্ব তেলের বাজারে কোনো বড় পরিবর্তন আসবে? তেলের দাম কি আরও বাড়বে? এমনকি যদি হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ হয়ে যায়, তাহলে কি তা বিশ্ব বাণিজ্যকে বিপর্যস্ত করে দেবে? এর প্রভাব সরাসরি আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোতে পড়বে, যেখানে তেলের দাম বৃদ্ধি খুব দ্রুত অনুভূত হয়। এই ঘটনা কেবল ইরান আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে রাজনৈতিক উত্তেজনা বাড়াবে না, এর প্রভাব বিশ্ব বাজারেও পড়বে। বিশেষ করে তেলের দাম বেড়ে যেতে পারে। এই সমস্ত ঘটনার পেছনে রয়েছে আরও গভীর রাজনৈতিক টানাপোড়েন, আর ইরান এখন শক্তি প্রদর্শন করছে। যদি আপনার মনে হয় এটা শুধু ব্যবসায়িক নয়, বরং আন্তর্জাতিক সম্পর্কেরও ব্যাপার।